সুনীল গঙ্গোপাধ্যায়ের গল্প তুমি সুখী। বাসে হঠাৎ দেখা, অনেক দিন পরে। অমিতার হাতে দুটি তিনটি প্যাকেট। দোতলা বাসের একেবারে ভেতর দিকে একটি মাত্র সিট খালি আছে। অমিতা সেখানে গিয়ে বসে পড়ার পর দেখল পাশের মহিলাটি ছন্দা। দুজনের মধ্যে ঝগড়া হয়নি কখনো, কিন্তু পরস্পরকে এড়িয়ে গেছে এর আগে। কলকাতা শহরে হঠাৎ কোথাও কোথাও দেখা হয়ে যায়। সমাজের একই স্তরের মানুষ ওরা দুজনে, একই রকম পরিচয়ের, সুতরাং গতিবিধি ও রুচির মিল থাকবেই। সত্যজিৎ রায় সিনেমায়, ময়দানের সংস্কৃতি সম্মেলনে বা রবীন্দ্র সদনের কোনো অনুষ্ঠানে কিংবা নিউ মার্কেটের কখনো কখনো অমিতা আর ছন্দা কাছাকাছি এসে গেছে। কেউ কারোর সঙ্গে কথা বলেনি, যদিও রাগ করে মুখ ঘুরিয়ে নেওয়া হয়, তবুও এমন অন্যমনস্কতার ভান করেছে যেন দেখতেই পায়নি। চোখাচোখি হলে নিশ্চয়ই কথা বলতো, কারণ ওদের দুজনের প্রকাশ্যে ঝগড়া হয়নি কখনো। আজ বাসে পাশাপাশি বসে কথা না বলে পারা যায় না। প্রথমে দুজনেই অবশ্য একটু দ্বিধা করল কে আগে কথা বলবে। অমিতার সুবিধে আছে, সে তার প্যাকেটগুলো নিয়ে ব্যস্ত হয়ে থাকতে পারে, সুতরাং ছন্দাই বলল, আরে অমিতা না? অমিতা দারুণ চমকের ভাব করে বলল, এ কি ছন্দা, ও কতদিন পরে দেখা, এতদিন কলকাতাতেই ছিলি? অমিতার কথার মধ্যে এই সুর আছে যেন সে ছন্দার জন্য ব্যাকুল হয়েছিল, অনেকবার খুঁজেছে তাকে। মাত্র দেড় মাস আগেই যে কলাভবনের রবিশঙ্করের সেতারের অনুষ্ঠানে মাত্র দুটো রো সামনেই ছন্দাকে দেখেছিল, সেটা গোপন করে যায়। ছন্দা বলল, বাহ, আমি আবার কলকাতা ছেড়ে যাব কোথায়? তুই কোথায় ছিলি এতদিন? তোর পাত্তাই নেই। দুজনে মোটামুটি সুন্দরী। বছর আট আগে বিয়ে হয়ে গেলেও ওদের মুখ চোখে গিন্নি গিন্নি ছাপ পড়েনি। দুজনেরই স্বামী সুপ্রতিষ্ঠিত, ছিমছাম সংসার। অমিতা তার হাতের প্যাকেটগুলো ঠিক সামলাতে পারছিল না, খসে খসে পড়ে যাচ্ছিল। ছন্দা বলল, দে আমি দু একটা ধরছি, অনেক কেনাকাটা করেছিস তো। ছন্দা টেনে নিল দুটো প্যাকেট।
অমিতা বলল, এখানকার লন্ড্রিতে অনেকদিন জামাকাপড় কাচতে দেওয়া ছিল, ও রোজই ভুলে যায়, তাই আজ আমি নিয়ে নিলাম। সেই দুটো প্যাকেট। আর দুটো? একটা শাড়ি কিনলাম হঠাৎ ঝোঁকের মাথায়, তারপর ওর জন্য শার্ট আর প্যান্টের পিস, দু একটা অবশ্য কেনা দরকারই ছিল। ছন্দার মুখে চোখে যে ভাবটা ফুটে ওঠে সেটার ভাষা হলো, শাড়িটা খুলে দেখব। নতুন শাড়ি কিনলে দেখতে চায় না এমন কোনো মেয়ে আছে নাকি? কিন্তু ছন্দা সে কথাটা মুখ ফুটে বলল না। অমিতাও চাইছিল শাড়িটা ছন্দাকে দেখাতে, কিন্তু ছন্দা নিজে থেকে না বললে সে কি করে দেখাবে? ছন্দা যদি মনে করে সে চাল মারছে। অমিতা তাই বললে, তুই কোথায় যাচ্ছিস এদিকে? ছন্দা বলল, মেয়েকে স্কুল থেকে আনতে। এই এক চাকরি হয়েছে, রোজ দুপুরবেলা বেরুতে হয়। তোর কটি ছেলে মেয়ে? দুটি। ছেলে এখন স্কুলে যায় না ভাগ্যিস। মেয়ে কোন স্কুলে পড়ে? বাস নেই? বাস আছে, কিন্তু স্কুলে যাওয়ার সময় তো মেয়ের বাবাই পৌঁছে দিয়ে যায়, শুধু ফেরার জন্য বাস নেয় না। সত্যি আজকাল ছেলেমেয়েদের পড়াশুনো যা ঝামেলা, দুজনেই প্রসঙ্গান্তরে চলে যায়। ট্যাক্সি ধর্মঘট, বিদ্যুৎ সংকট, রেশনের চাল ইত্যাদি বিষয়। অর্থাৎ কেউই ব্যক্তিগত কথায় আসতে চায় না। ছন্দা তবুও এক সময় বলে, তোর কটি ছেলে মেয়ে বললি না তো? অমিতা হাসতে হাসতে বলল, আমার ভাই ওসব কাজ এখনও নেই। এটা বুঝতে অসুবিধা হয় না যে অমিতার মুখের হাসিটা জোর করে ফোটানো। যে নারীর সন্তান আছে সেই তার ছেলেমেয়ের ঝঞ্ঝাট নিয়ে অনুযোগ করতে পারে। সন্তানহীনতার পক্ষে এ অনুযোগ মানায়নি। ছন্দা এটা বুঝতে পেরেও খোঁচা মারবার জন্যই আবার জিজ্ঞাসা করল, তোর একটিও হয়নি এখনো? অমিতা অন্যদিকে মুখ ফিরিয়ে বলল, না। ছন্দা আবার তাকে বেশ নকল সান্ত্বনা দিয়ে বলল, তাহলে তুই তো বেশ ভালোই আছিস, ইচ্ছে মতো যেখানে সেখানে ঘুরে বেড়াতে পারিস। আমার তো মেয়ের স্কুলের সঙ্গেই জীবনটা বাঁধা। ছেলেকে এই সময় কোথায় রেখে আসিস? বাড়িতে একটি ঝি আছে, খুব বিশ্বাসী। তারপর কথা ফুরিয়ে যায়। দুজনে একটুক্ষণ চুপ করে থাকে। দুজনেই কিছু একটা ভাবছে, কিংবা হয়তো একই কথা ভাবছে। এই সময় কন্ট্রাক্টর টিকিট কাটতে আসে। দুজনেই অতি ক্ষুদ্র পয়সা বার করতে যায়। অমিতা এ পাশের দিকে বসে বললেই সে আগে ভাগে একটা নোট বাড়িয়ে দিয়ে বললে, দুটো।
ছন্দা, তুই কোথায় যাবি? ছন্দা বললে, না না, আমি টিকিট কাটছি। আরে না, আমি দিয়ে দিয়েছি তো। এই তো আমি দিচ্ছি, এই যে শুনুন। অমিতা এবার বেশ জোর দিয়েই কন্ডাক্টরকে বললে, না, ওর কাছ থেকে আপনি পয়সা নেবেন না, আপনি দুটো কাটুন তো। কন্ডাক্টর টিকিট ও পয়সা দিয়ে চলে যায়। যাবার পর অমিতা একটু ক্ষুণ্ণভাবে বলে, তুই ওরকম করছিলি কেন? আমি একদিন তোর টিকিটটা কাটতে পারি না? ছন্দা বললে, না সেজন্য না, তুই টাকা ভাঙাচ্ছিলিস, আমার কাছে এক গাদা খুচরো রয়েছে কি না? থাক, খুচরো অনেক সময় খুব কাজে লাগে। ছন্দা তার ব্যাগে পয়সাগুলো ভরল। অমিতা বলল, তোর মনে আছে কলেজে যাবার সময় তুই প্রায় দিনই আমার টিকিট কাটতিস, আমাকে চান্সই দিতিস না? ছন্দা কোনো কথা না বলে অমিতার দিকে তাকালো। একটু আড়ষ্ট হয়ে গেল অমিতা। সে ভুল করেছে, সে পুরনো দিনের কথা তুলে ফেলেছে। এখনও কি রাগ পুষে রেখেছে ছন্দা? ছন্দা বলল, মাত্র ন বছর আগেই তো কলেজে পড়তাম, অথচ মনে হয় যেন সেই কতকাল আগের কথা। তো টিকে বিকেকে মনে আছে, যিনি আমাদের ফিলোসফি পড়াতেন? অমিতা বলল, তরুণ কান্তি ব্যানার্জি তো খুব ভালো করে মনে আছে, দারুণ হ্যান্ডসাম ছিলেন। তিনি এখন আমাদেরই বাড়ির অন্য ফ্ল্যাটে থাকেন। খুব ভাব হয়ে গেছে আমাদের সঙ্গে। চেহারাটা সে একই রকম আছে প্রায়, একটু বয়স হয়েছে, তাও বেশ ডিগনিটি আছে। একসময় আমরা কীরকম পাগল হয়ে গেছিলাম ওর জন্য। উনি একটু ডেকে কথা বললেই ধন্য হয়ে যেতাম। আমরা মানে কি, তুই একাই পাগল ছিলি, তুই তো কতজনকে দেখেই পাগল হতিস। ছন্দার একটা খোঁচা মারল অমিতাকে। অমিতা বিনা প্রতিবাদে হজম করে গেল। ছন্দাকে সে উল্টে কিছু বলার সুযোগ পাচ্ছে না। তাছাড়া ছন্দার যেন একটা খোঁচা দেবার অধিকারী আছে, সেই রকমই তার মুখের ভাব। অমিতার মুখটা অন্যদিকে ফিরিয়ে একটু একটু হাসে। সে হাসিতে দুঃখ কিংবা অবজ্ঞা ঠিক যে কোনটা মিশে আছে তা বলা যায় না। এরা দুজনেই আগে এক পাড়ায় থাকতো, একই কলেজে পড়তো। কি দারুণ ভাব ছিল ওদের। আজ ওরা কি কথা বলবে এখন খুঁজে পাচ্ছে না। একটি মাত্র ঘটনায় সব কিছু বদলে গেছে। অমিতাই আড়ষ্ট বোধ করছিল বেশি। ছন্দার দিকে সে ঠিকমতো তাকাতে পারছে না। ছন্দার দৃষ্টি যেন অত্যন্ত তীব্র। সে যে অমিতাকে বিদ্ধ করতে চাইছে।
অমিতা আবার বলল, তোর মা মানে মাসিমা কেমন আছেন? ছন্দা খুব সংক্ষিপ্তভাবে বললে, মা মারা গেছেন। তাই নাকি? কবে? গত বছর। তাই নাকি? অমিতার মুখ থেকে বেরিয়ে যাচ্ছিল, ইস, আমাকে একটা খবর পর্যন্ত দিসনি। কিন্তু ঠিক সময় সামলে নিয়েছে। সে তো নিজে থেকে একবারও ছন্দার মায়ের খোঁজ নেয়নি। এই আট বছরে একবারও যায়নি ছন্দাদের আগেকার বাড়িতে। অথচ কলেজ জীবনে ছন্দার মা কত ভালোবাসতেন অমিতাকে, ঠিক নিজের মেয়ের মতন ভালোবাসতেন। অমিতা খুব কম বয়সেই মাকে হারিয়েছে, তাই ছন্দার মাকেই ঠিক মায়ের মতন দেখত। অমিতার ইচ্ছে করতে লাগলো ছন্দার গলা জড়িয়ে ধরে আগেকার দিনের মতন আবার গল্প করতে, কিন্তু তার আর উপায় নেই। একটা ঘটনাতেই বদলে গেছে সব কিছু। তখন কলেজে ছিল, এত সব কিছু খেয়াল ছিল না। ছন্দা জিজ্ঞাসা করলে, তো ছোট বোন অমূল কেমন আছে? ভালো। কোথায় থাকে এখন? ও তো বিয়ের পর জাপানে চলে গেল। গত বছর একবার বেড়াতে এসেছিল, তোর খোঁজও করছিল। আমি ভাবলাম তোরা এখন কলকাতায় আছিস কি না। ভাবাভাবির তো দরকার ছিল না, ছন্দার বাড়ি খুব ভালোই চেনে অমিতা। একবার সেখানে গিয়ে খোঁজ করলেই পারত। সেখানে যাওয়ার মুখ নেই অমিতার। নিশ্চয়ই সে তার বোন শিলুকে আজে বাজে কথা বলে ভুলিয়েছে। এইরকমভাবে দুজনে নির্লস্যভাবে এর ওর খবর জিজ্ঞাসা করল, কিন্তু কেউ ভুলেও একবারও কারোর স্বামীর কথা উচ্চারণ করল না। অথচ সেটাই ছিল সবচেয়ে স্বাভাবিক। ছন্দার মেয়ে স্কুল এসে গেছে, তাকে এবার নামতে হবে। সে উঠে দাঁড়ালো। হঠাৎ অপ্রাসঙ্গিকভাবেই জিজ্ঞাসা করল, অমিতা তুই ভালো আছিস তো? একটু চমকে উঠল অমিতা। তারপর বেশ জোরে বলল, হ্যাঁ ভালোই আছি, ভালো থাকবো না কেন? ছন্দা বলল, আমি সবসময় তোর ভালোই চাই, তুই কি বিশ্বাস করবি? ওসব পুরনো কথার মনে রেখে লাভ নেই, আমার আর মনে পড়ে না। আমি চাই তোরা ভালো থাকিস। তুই কেমন আছিস? আমিও ভালো আছি। সত্যি রে, ওসব পুরনো কথা মনে রেখে লাভ নেই, এখন জীবন অন্যরকম হয়ে গেছে। চলি, এবার নামতে হবে আমাকে। তুই তোর ছেলে মেয়েদের নিয়ে যাস না একদিন আমাদের বাড়িতে? আমাদের বাড়িতে তো বাচ্চা টাচ্চা নেই, ওরা এলে ভালো লাগবে। আচ্ছা আসবো খন। বাস থামলো, নেমে গেল ছন্দা। নিচে নেমে কিন্তু আর তাকালো না অমিতার দিকে। হাঁটতে লাগলো মন্থর পায়ে, মুখখানা চিন্তাক্লিষ্ট।
অমিতাকে আরও কিছু দূরে যেতে হবে। সে বেশ ভালোই বুঝতে পেরেছে যে ছন্দা তার ছেলে মেয়েদের নিয়ে কোনোদিনই আসবে না তার বাড়িতে। ও একটা কথার কথা বলে গেল, ছন্দার ছেলে মেয়েকে অমিতা এখনও দেখেইনি। ইচ্ছা করলে কি আজই দেখে যেতে পারতো না? ছন্দার সঙ্গে সে কি নামতে পারতো না ওর ছেলে মেয়ের স্কুলে? তার তো হাতে কোনো কাজই নেই বিশেষ। এই সময় ছন্দার সঙ্গে সে ঘন্টার পর ঘন্টা আড্ডা দিয়ে কাটিয়ে দিয়েছে। আর ছন্দা বাস থেকে নেমে একবার ফিরেও তাকালো না। ছন্দা যদি একবার ডাকত তাহলে অমিতা ঠিকই নেমে পড়তো ওর সঙ্গে। কিন্তু আর কোনোদিন ছন্দা ওকে ডাকবে না। অমিতাও সত্যিও চায় না ছন্দাকে কোনোদিন তার বাড়িতে আসুক। যদি তাপসের সঙ্গে দেখা হয়ে যায়। তাপস ছিল ছন্দার বন্ধু। ছন্দার বাড়িতেই অমিতার সঙ্গে তার প্রথম আলাপ। লম্বা চওড়া সুপুরুষ, সদ্য ইঞ্জিনিয়ারিং পাশ করেছে, খুবই প্রাণবন্ত ছেলে। সকলেই জানতো ছন্দার সঙ্গে তাপসের বিয়ে হবে। ছন্দার বিয়ে পরীক্ষার আর তিন মাস বাকি। তারপরেই হঠাৎ একদিন কী সব ওলট পালট হয়ে গেল। এক বৃষ্টি ভেজা সন্ধেবেলা হঠাৎ তাপস এলো অমিতার বাড়িতে। উদ্ভ্রান্তের চেহারা, কঠোর স্বরে বলল, একটা কথা চেপে রেখে আমি কয়েকদিন ধরে খুব ছটফট করছি, কিন্তু আর চেপে রাখতে পারছি না। সে কথাটা কি আপনাকে বলতে পারি? অমিতা চমকে গিয়েছিল। তাপসের এরকম কি কথা থাকতে পারে তার সঙ্গে? তবু সে ক্ষীণ গলায় বলেছিল, বলুন। তাপস আর ভূমিকা করেনি, সোজাসুজি দৃঢ়ভাবে বলেছিল, আমি ছন্দাকে ভালোবাসি না, আমি আপনাকেই ভালোবাসি। আমি ছন্দাকে ছোট করছি না, সে খুব ভালো, তাকে আমি শ্রদ্ধাও করি, কিন্তু আমি আপনাকে ছাড়া আর কাউকে ভালোবাসতে পারবো না। আপনাকে দেখার পর থেকেই। এটা একটা অসম্ভব কথা। অমিতার প্রাণের বন্ধু ছন্দা, তার কাছ থেকে কি সে তাপসকে কেড়ে নিতে পারে? সে প্রবলভাবে আপত্তি জানিয়েছে, কান্নাকাটি করেছে, তাপসের সঙ্গে দেখা করা বন্ধ করেছে, কিন্তু কিছুতেই তাপস হার মানেনি। তাপসের প্রবল পৌরষ উড়িয়ে দিয়েছে সব কিছু। সে বলছে, দয়া মায়া স্নেহের সঙ্গে ভালোবাসার কোনো সম্পর্ক নেই। ভালোবাসার কি কোনো বৃত্তি আছে? সে ছন্দাকে ভালোবাসতে পারেনি, অমিতাকে ভালোবেসেছে, এর মধ্যে অন্যায়টা কি আছে?
আস্তে আস্তে অমিতার মন বদলে গিয়েছিল। এর আগে তার কাছে অন্যভাবে কেউ তো ভালোবাসার কথা বলেনি। তাপসের মতন এরকম একজন পুরুষ এমন কিছু দেখেছে তার মধ্যে যা অন্য কোনো মেয়ের মধ্যে নেই। এই পুরুষকে দূরে সরিয়ে দিয়ে সারা জীবনে সে কি নিয়ে থাকবে? অমিতা সাত দিনের মধ্যেই বিয়ে করে ফেলল তাপসকে। তার যুক্তি ছিল, সে তো তাপসকে একটুও প্রলুব্ধ করেনি, তাপস নিজে থেকে এসেছে তার কাছে। অমিতা বাস থেকে নেমেই একসময় পৌঁছে গেল নিজের বাড়িতে। তালা খুলতে গিয়ে হঠাৎ তার চোখে জল এসে গেল। প্রত্যেক দিন বাড়িতে ঢোকার সময় তার এরকম হয়। ছন্দা কোনো দিন এ বাড়িতে আসুক কিংবা তাপসকে দেখুক, সে তা চায় না। ছন্দা যেন জানতে না পারে তাপস আসলে কি। তার ভালোবাসা এক মাস সতেরো দিন পরেই শেষ হয়ে যায়। কোনো মেয়েকেই সে বেশি দিন ভালোবাসতে পারে না। ছন্দার কথা সে কোনো দিনও উচ্চারণ করেনি, কিন্তু আরও অসংখ্য মেয়ের সঙ্গে জড়িয়ে পড়েছে। কোনো কোনোটা কেলেঙ্কারি পর্যন্ত করিয়েছে। সে তার নিজের স্ত্রীকে একটা সন্তান পর্যন্ত দিতে পারেনি। বাড়ির প্রতি কোনো আকর্ষণই তার নেই। মদ খেয়ে আর জুয়ো খেলে সব টাকা উড়িয়ে দেয়। অমিতা তালা খুলে ভিতরে ঢুকল। ছন্দা আজ তাকে অনেকবার খোঁচা মেরেছে। অমিতা ইচ্ছে করেই তার উত্তর দেয়নি, কারণ সবচেয়ে বড় আঘাতটা সেই দিয়ে রেখেছে ছন্দাকে। ছন্দা কোনোদিনই জানতে পারবে না তাপসের আসল স্বরূপ। সে ভাববে তাপস কি বিয়ে করে অমিতা খুব সুখে আছে, আর এই ভেবেই সে সারা জীবন দুঃখ পাবে। নমস্কার।